জ্যামিতিক আকৃতি।
প্রতিটি খাবারের চারদিকের ডটগুলো যুক্ত করো। ডটগুলো রুলার ব্যবহার করে সরল রেখা এঁকে সংযুক্ত করো।
তুমি ডটগুলো সংযুক্ত করে তৈরি করা আকৃতিগুলো দেখো। ডটগুলো সংযুক্ত করে তুমি কি আকৃতি তৈরি করেছ? সমুচার চতুর্দিকে ঘিরতে তোমার কতগুলো সরলরেখার প্রয়োজন? বিস্কুটের চতুর্দিকে ঘিরতে তোমার কতগুলো সরলরেখার প্রয়োজন? একই রকম দেখতে আকৃতির ফলগুলো দুইটি দলে ভাগ করো। তিনটি সরলরেখা দ্বারা খাবারগুলো চতুর্দিকে ঘেরা। তিনটি সরলরেখা দ্বারা খাবারগুলো চতুর্দিক ঘেরা। তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। ত্রিভুজ বা চতুর্ভুজের প্রতিটি সরলরেখাকে বাহু বলা হয়। ত্রিভুজ বা চতুর্ভুজের কোণার বিন্দুকে শীর্ষবিন্দু বলা হয়।